আজ তুমি আমি ভাবছি ঘুরে ফিরে, শঙ্খ চিলের বাসা বড় দূরে। আজ তুমি আমি ভাবছি ঘুরে ফিরে, শঙ্খ চিলের বাসা বড় দূরে। আমি সোনার কাঠের ঠিকানা কি জানি, আমি সোনার কাঠের ঠিকানা কি জানি, তোমার আঙুল ছুঁতেই আবার শিশিরানি। লা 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 লা। Je me balade sous le couvet à la de bonjour, n'importe qui, n'importe qui, je te dis n'importe quoi, de bonjour, n'importe qui. Oh, Champs-Élysées, Champs-Élysées, oh, Champs-Élysées, oh, Champs-Élysées.
না না, এখন আমরা শনজিলিজে যাচ্ছি না, আমরা যাচ্ছি ক্যাবুর্গ। ক্যাবুর্গ হলো ফ্রান্সের নরমন্দির কালভাডোস বিভাগের একটি সমুদ্র তীরবর্তী শহর, যা ইংলিশ চ্যানেলের তীরে অবস্থিত।
ও সূর্যমুখী চারিদিকে দারুণ, দেখো বিঘাকে বিঘা সূর্যমুখী।
আরো দূরে চলো যাই, ঘুরে আসি। মন
নিয়ে কাছাকাছি তুমি আছো, আমি আছি
পাশাপাশি, ঘুরে আসি। আরো দূরে
চলো যাই,
ঘুরে
Dans 300 mètres, au rond-point, prenez la troisième sortie.
পাশাপাশি ঘুরে আসি। রাস্তাটা কি সুন্দর।
না, কিছু করছিলাম না, শুধু আমি দুজনকে দেখলাম।
আমরা চলে এসেছি কাবুর্গে। কাবু। আস্তে আস্তে যেমন ভিউটা দেখলাম সুন্দর, এখানে এসেও খুব সুন্দর সাজানো গোছানো একটা ছোট্ট শহর। তো পার্কিং হলো গাড়ির, রাহুলরা গেছে এখন পে করতে পার্কিং এর জন্য। এটা কি, এখানে এসে একটু মানে যেই গরম নিয়ে বেরিয়েছিলাম, এখানে এসে অনেকটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া। দেখো একটা আশ্চর্য জিনিস, লাউ হয়ে রয়েছে এখানে। লাউটা তো সাধারণত দেখি না হতে, এই যে লাউ হয়ে রয়েছে। আর একটু বড় হলে তো ভালোই হতো, অনেকগুলো হয়েছে।
স্যান্ডউইচ, হ্যাঁ।
আগের দিন গেছিলাম, পাথরের বিচ ছিল, এটা বালির বিচ আছে, ভাল লাগছে। আমাদের আসতে 3-3.5 ঘন্টা লাগলো না?
হ্যাঁ, ওই হ্যাঁ, আমরা ন্যাশনাল নিয়েছি তো।
না হলে 2 ঘন্টাই আসা যায়।
তারপরে ঠিকই আছে, আর 2 ঘন্টা, 2 ঘন্টা ঠিক আছে। এতক্ষণ
আমার
আমরা একটু ঘুরে এসেছি।
হ্যাঁ, 4টে বেজে গেছে।
সেন্টটা রেখে আমি এরকম এই জায়গা থেকে জাম্প করতেছি।
তবে ইসে ওই এসে মতো এত ঢেউ না।
না, ওই এঠেতে বেশি ঢেউ ছিল, এখানে হালকা ঢেউ।
হ্যাঁ, এই জায়গাটা ঠিক আছে।
ও এখানেই যে সব ইয়ে করা, বা এটা ভালো করেছে, চেঞ্জ করা ছোট ছোট জায়গা করে দিয়েছে। এই যে সৈন্যবাহিনী নেমে গেছে।
চলো বাবা, চলো চলো চলো। তুমি বলেছো সুইমিং করবে। ও কি ঠান্ডা জলটা,
ঠান্ডা।
ওরে বাবা রে কি ঠান্ডা। যাও যাও যাও। হ্যাঁ আমি দেখেছি অক্টোপাস না? হ্যাঁ অক্টোপাস ছিল, ওই যে ওই যে ওই যে অক্টোপাস।
হ্যাঁ, অক্টোপাস, অক্টোপাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে না, ওটা
সরে যাও, সরে যাও রাহুল, সরে যাও,
অক্টোপাস ডেঞ্জারাস।
অক্টোপাস না ওটা।
সরে যাও রাহুল দা। পয়জন আছে এগুলো, পয়জন আছে।
এটা অক্টোপাসের মতো দেখতে।
আরে ওটা অক্টোপাস না।
আরে অক্টোপাসের বাচ্চা ওটা, মরে গেছে মনে হয় বাচ্চা।
আরে না রে, ওটা হচ্ছে, আরে সামুদ্রিক একটা গাছ। হ্যাঁ।
হ্যাঁ রেউ সুইমিং করবে? যাও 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 যাও। এই যে কন্যাগণ,
Jellyfish. Mais non, ça c'est pas des têtes de méduse.
jellyfish.
Jellyfish, jellyfish touched me once.
হ্যাঁ jellyfish.
Allez, on va se baigner.
ধরলো
Mémé.
ওই যে ওই নেট দিয়ে ধরছে।
জেলিফিশ ডেঞ্জারাস কিন্তু, মানে টাচ লেগে গেলে তোমার ওখানে ইচিং খেয়ে মরে যাবে, এই কচু পাতার মতো।
হ্যাঁ ওরাই নেট দিয়ে ধরছে। বাবা প্রচুর চুলকোয়। হ্যাঁ বাবা দেখো এগুলো জেলিফিশ ধরেছে তিনটে বাচ্চাগুলো। এই যে নেট নিয়েছে, নেট দিয়ে। এই যে জল নেমে গেছে কতটা। এই জায়গায় আমরা ছিলাম, এখন ভাটা এসেছে। এই যে এখানটায় তখন দাঁড়িয়ে আমরা পা ভেজাচ্ছিলাম, এখন কোথায় চলে গেছে জলটা দেখো। এই যে ওনারা মিটিং করছে। পুরো পুরো এই জায়গাটা চর হয়ে গেছে। দেখ কি বড় বড় সিশেল। ওয়াও, এই যে এখান থেকে একটা হালকা জল আসছে। পুরো ওই দিক, ওই জায়গাটা যাবি? আর এতক্ষণ এই জায়গাটা পুরো জলে ইয়ে ছিল। দারুণ দারুণ লাগছে।
সব এখন কতটা দূরে, ওই যে জলটা, ওই যে ভিজে ওখানে জল ছিল, এখন ভাটায় কত দূর জল চলে এসেছে, নেমে গেছে আর কি। ভালো হাওয়া আছে, ঠান্ডা। জলটা কিন্তু আমাদের যেমন দেখ পুরী দীঘার জলটা কি, সমুদ্রের জলটা কি গরম, এখানে ভালো ঠান্ডা কনকনে।
হুম হুম হুম। খুবই।
যতবার এসেছি, এখন প্যারিসে 34 35, কিন্তু এখানে কিন্তু ভালোই ঠান্ডা। এখন এখানে দেখলাম 24 22 এরকম। দেখো পানকৌড়িগুলো, বাবা সব কোথায় যাচ্ছে দেখেছিস, কোন দূরে। চল আমাদের আবার বেরোতে হবে 7টার মধ্যে, আমাদের পার্কিং নেওয়া আছে 7টা পর্যন্ত, আর যেতেও তো প্রায় লাগবে 3.5 ঘন্টা 4 ঘন্টা। ভালোই লাগলো হঠাৎ করে চলে আসা এরকম প্যারিস থেকে 3-3.5 ঘন্টা দূরত্বে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এবার আমাদের ইট পাথরের শহরে আবার ফিরে যাওয়ার পালা।
আর তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর বিশেষ করে ঐশিকের গান তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। টাটা।